আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আজকেও Snow পড়ছে কি পরিমাণে, চিন্তা করতে পারবেন? দেখ ভালো হয়েছে, জামাই ক্লিন করে দিয়ে গেছে। এই হলো অবস্থা স্নোর। এই বছর অনেক Snow পড়ছে, অনেক Snow পড়ছে। দেখতে ভালো লাগে, ক্লিন করতে অনেক কষ্ট লাগে। পিসের অবস্থাটা দেখাই। এই দেখেন পিসের অবস্থা। ডেকের মধ্যে দুনিয়ার পড়ছে। চলে আসলাম আমার প্রিয় জায়গায়। আমার ছেলের জন্য আগে নাস্তাটা রেডি করি, নিজের লেগেও চিন্তা করি না, জামাই পোলাপান থাকলে তাকে চিন্তা করি নাস্তার। একটু ডিম আর টার্কি স্যান্ডউইচ করবো পোলার লেগে, ডিম ফেটে নিছি। আমার কতগুলো আপু আছে, তারা সবসময় আমার ভিডিও দেখে। বিসমিল্লাহ। সেটা হলো সাথী আপা, তারপর দেশে এক আপা আছে, সুমি আপা, এরা সবসময় আমার ব্লগ দেখে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আর কেউ ব্লগ দেখা হোক বা না হোক, যত রাত্র হোক, যত কাজই হোক না কেন, আমি আগে এই দুইজনের ব্লগ সবাই আগে দেখব। আর যারা ওই যে শীতের অতিথি হয়ে আসে না, আপা আমি আপনার সাথী হয়ে গেছি, আপা আমি আপনার বন্ধু হলাম, 10 করে দিলাম, 9 করে দিলাম, তারা ওই শীতের অতিথির মতো আবার চলে যায়। বন্ধু হয়েছেন, বন্ধু হয়ে থাকবেন সারা জীবন। আমার ছেলের জন্য হালাল টার্কি আনছি, আর সাফার সেটা আছে।
গেল কতখানি গো। মরিচ দিয়ে নেই। পোলা যে খাওয়া আনে, সে খাওয়ার যে কেচাপ ও ফালাইয়া দেয়, আমি ফালাইয়া দিই না। আপনারা কি আমার মতো এইভাবে সংরক্ষণ করে রাখেন? যখন আমি আবার স্যান্ডউইচ বানাই তখন আবার দিয়ে দিই। এই যে আমি খাবো কি, এই ব্রেডের যে সামনের পাটটা পিছের পাটটা আছে না, এরা খায় না বাপ ছেলেরা। ওরা নবাব ইয়াকুব আলীর সন্তান। আমি মোমেনা বেগম সবই খাই। দিয়ে দেবো একটা চিজ, দিয়ে দেবো ওয়ান স্লাইস এগ আর ওর টার্কি। বিসমিল্লাহ। নাই। ছেলের স্যান্ডউইচ হয়ে গেছে, এখন আমি অন্য কাজে যাব। এই যে হয়ে গেল আমাদের মজাদার এগ টার্কি স্যান্ডউইচ। চলে আসেন। এই যে হয়ে গেল আমাদের মজাদার এগ টার্কি স্যান্ডউইচ। এভাবে মাঝে মধ্যে ছেলে মেয়েদেরকে একটু একটু ডিফারেন্স নাস্তা করে দিলে তারা পছন্দ করে, খায়া নেয়, তখন আর কোনো সাড়া শব্দ নাই। ওই ভাত খাইতে দিলে, মাছ খাইতে দিলে তখন উনা পেনা করে আর। ঠিক আছে, আমি অন্য কাজে যাই নাস্তাটা করে। আমরা বিভিন্নভাবে আদা রসুন রাখি, রাইট? এইভাবে রাখেন, আমি যেটা বলতেছি বা দেখাইতেছি। ওই দিন আমার ছেলে আদা আনছে, আমি এত অল্প আদা কখনো কিনি না, আমি এত আদা কিনি, রসুন কিনি। আমার জামাই ওই দিন কইলো না, যাক পোলাপাইন মানুষ যা কিনছে তাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার আর। এখানে আদাগুলো আপনি এভাবে কাইটা নেবেন। অনেক সময় দেখা গেছে ডিপে জায়গা নাই, রাইট? নিচে নর্মালে রাখলে আদাগুলো শুকাইয়া যায়, সেই জন্য আপনি আদাগুলো যে কাচের বয়েমে দিবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি। এই তো দিলেন। এখানে আপনি ভিনেগার দিবেন, তো যখন আপনি ধরেন অনেক সময় আমরা হালিমের উপরে দেই, অনেক সময় আমরা একটু চা বানাইতে আদা চাই, তখন এখান থেকে ওয়াশ কইরা এই যে তারপরে দিব আমি একটু পানি দিয়ে আপনার রাইখা দিবেন, নর্মাল ফ্রিজে রাখেন বা বাইরেও রাখেন, আপনার কিচ্ছু হবে না। অনেক সময় জায়গা থাকে না বা ইয়ে আছে ওই রকম বা এইসব লাগে। আর ইয়ে দিয়ে দিব পানি। ভালো কইরা কাচের ইয়েটা বয়মটার ভিতর থেকে ঝাঁকাইবেন। বা পানি পুড়ে যাইতাছে দেখছোস কেন, I don't know. আচ্ছা যাই হোক, কেন পানির মুখটা কি ঢিলা? যাই হোক, আপনারা এইভাবে রাখবেন। আরে ওই দিন একটা রোল বানায় দেখাইছি কিনা শিট দিয়া, আর ওই যে কালকে যে সবজিটা করছি, কালকে সময়ের জন্য মাথা ব্যথা ছিল সেজন্য দেখাইতে পারি নাই, তা আজকে ভাবলাম আপনাদের মাঝে দেখাই। আমি ওই যে মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। একটু লবণ দিব। জানেন আমি যে ফ্রিজ খুইলা বসা ওপেন করে থাকি, তারপর নিজে নিজে question, why open the fridge, why open the fridge, মনে থাকে না। আমার বান্ধবীকে ভালোই তো তোর ইংলিশ শিখা হয়ে যাইব। লবণ দিয়ে দিচ্ছি, এখন অল্প অল্প করে পানি দিব। একটা ডো তৈরি করবো। ডোটা আপনার বেশি ঘন হবে না, পাতলা হবে না, আমাদের পাটিসাপটা পিঠার মতো হবে। আরে পানি লাগবো। আমার আদা রাখাটা এটা তো হাস্যকর একটা video, funny video করা যায় না পারা বলেন। কি সুন্দর আপনি করে দেখাইতে লইছি, বয়াম তো জাকিয়া সব পইরাই গেছে। এখন আমি এটা পরীক্ষা করতেছি আমার বয়ামে কিছু না, আমারই ঝাঁকা দেওয়া তো ওইটা, এগুলো যে কফির বয়ামগুলো আছে না সেগুলি আর অনেক সময় ফানি ভিডিও দেখায় না, তো আমার এই ভিডিওটা আমি যদি সারি এটা হলে ফানি ভিডিও হয়ে যাইব। আরে হয়ে গেছে এটা, আপনি ঘরে নিয়ে যাই, একটু রেস্টে রাখি, তারপরে বানাবো। আরে এই যে এখানে আমার ডোটা রেস্টে রাখছিলাম, আপনাদেরকে একটু বলতে ভুলে গেছে, আমি পরে একটু দুধের গুঁড়ি দিছি, এটা টেস্টের জন্য, না দিলেও পারেন। আবার অনেকে ডিম দেয়, আমি ডিম দিব না, তার কারণ হলে ডিম যখন দিবে এটা তো ডুবা তেলে ভাজবো, তখন আপনার ফেনা ফেনা হয়ে যায়, আপনার ভাজতে অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য আমি এটার মধ্যে ডিম দিব না। আপনারা দিলে দিতে পারেন। আমি জাস্ট সিম্পল ময়দা দিচ্ছি আর একটু দুধের গুঁড়া দিচ্ছি, লবণ দিচ্ছি, পানি দিচ্ছি, এই দিয়ে ব্যাটারটা রেডি করে নিছি। এখন এই যে একটা করে দিয়ে দেব, বিসমিল্লাহ। যখন কোনো কিছু বানাইতে যাই তখন মনে সুন্দর হয় না কারো দেখাইতে গেলে, আর যখন নিজে নিজে আপনি দেখবেন এমনি চায়ের পানি বসাইয়া থুইবেন, চা উতরাইতেই আসে না, আর যখন একটু সইরা যাইবেন তখন দেখবেন আপনার চা হইয়া উতলাইয়া পইরা সব শেষ হইয়া যায়। জানি না আপনাদের হয় কি না, আমার তো এরকম প্রায় হয়। এটাতে আমি ঢাকা দিব না, এমনিই হইয়া যাইব, বুঝছেন? কালার আসলে আমি নামায় ফেলবো। এটা বেশি হার্ড করবেন না, হার্ড করলে তো আপনি এটার ভিতর যখন স্টাফিংগুলো দিবেন তখন বের মানে বানাইতে পারবেন না রে। একটু হালকা কোনো রকম হইলেই আপনি এটা নামায় ফেলবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমার এটা হয়ে গেছে, এবার আমি এটা কাউন্টার টেবিলে নামায় আসি, আরেকটা বানায় দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে আমি আরেকটা দিয়ে দিব, আপনাদের সুবিধার্থে আবারও দেখাইতেছি। বিসমিল্লাহ। হালকা একটু ছেঁকার মতো হয়ে গেলে তাহলে আপনারা উঠায় ফেলবেন। ঢাকা দেওয়া লাগবো না, এমনি এটা হয়ে যাইব। ডোটা আপনার পাটি সাপটার থেকে একটু পাতলা করবেন। এই যে হয়ে গেছে, চলেন এখন আমরা বানাইতে যাই। যেখানে রোল বানাইতে চলে এলাম। আজকে জানি না আপুরা কেন জানি আমার রোলগুলো ভালো হইতেছে না, আর এগুলো একটু ঝামেলারই, খাইতে মজা। আগে তো আম্মা গরম গরম আমাদেরকে বানায় দিত, জাস্ট আমরা শেপটা দিতাম। আরে পানি দিয়ে নেবেন সিল করার জন্য।
আর আছে কিনা হাতটাও কেন শেক করতেছে বুঝতে পারতেছি না। এই যে হয়ে গেল। আপনারা এটা ডিমের মধ্যেও কোট করতে পারেন বা খালিও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এখানে আরেকটা নিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে নেবেন, তাহলে মানে রুটিটা নরম হবে আর। এই যে পুরগুলো দিয়ে দেব। এই যে এখানে আরেকটা হয়ে গেছে। আপনি এখন এটা ব্রেড ক্রাম্বসের উপরে গড়াইয়া নেবেন। যদি আপনি ডিমের কোট করতে চান, ডিমও দিতে পারেন। আমি ডিম দিব না, তার কারণ হইল যখন ভাজতে যাই না, তখন একদম কিছুই দেখা যায় না, পোড়া যাইতেছে না হইতেছে, ডিমের ফেনা হইয়া সব কিছু আর। এটাই আরেকটা বানাইয়া দেখাইয়া দিচ্ছি। কোনো কিছু দেখাইতে গেলে মনে হয় না এরকম হইতেছে। আর ইদানিং কেন জানি আমার শরীরটা এত বেশি ভালো যাইতেছে না। এই যেভাবে ফোল্ড করলেন, এইভাবে একটা দিলেন, এই তো হয়ে গেল। এখন এই পাশের থেকে মোড়াইবেন। খুব সাবধানে এই জিনিসগুলো করবেন। আরে এই যে আরেকটা হয়ে গেছে। এই যে এইভাবে আপনারা ব্রেড ক্রাম্বসের উপরে যখন ভাজতে হয়তো বা দেখা গেল আপনি একটু ফাইটা গেল, ইয়া গেল, তাহলে আপনি ডিমের কোট বা ময়দা একটু ইয়ে করে নিয়ে ভাজতে পারেন। আরে এখানে আমি যে পরোটার যে পলিগুলো আছে না, সেগুলো দিয়ে নিছি। এই যেভাবে আপনারা সবগুলো করে নেবেন। ফ্রিজে রাখলে আপনার ওগুলি ঝইরা যাবে। আর এই যে হয়ে গেল আমাদের হাতের বানানো, আপনাকে এটাকে কি জানি বলে, এই রোলটারে। যাই হোক, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ ভালো রাখুক সবাইকে। রমজানের শুভেচ্ছা রইল অগ্রিম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।